আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নতুন কিছু ডায়মন্ড কাটের নেকলেসের ডিজাইন, যেগুলো ইয়ারিং সহ হবে এবং সেই ডিজাইনের কয়টি কালার পেয়ে যাচ্ছেন সেগুলোও দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। শুরুতেই দেখিয়ে দেব সবার ফেভারিট একটি কালার, যেটা হচ্ছে মেরুন কালার। এই ডিজাইনের মেরুন কালারটিও কিন্তু চলে এসেছে আমাদের কাছে। আরও কয়েকটা কালারই এসেছে, ভিডিওতে দেখিয়ে দেবো, না টেনে লাস্ট পর্যন্ত দেখতে হবে। খুবই প্রিটি এবং খুবই গর্জিয়াস, দেখেন কত সুন্দর ডিজাইন এবং কি সুন্দর শাইনিং। একজোড়া ইয়ারিংও থাকবে এই নেকলেসটির সাথে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারটি। বেবি পিঙ্ক কালারটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গ্লেসি। প্রাইস পড়বে সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ সরি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এইবার যে কালারটি দেখিয়ে দিচ্ছি, আমি জানি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে এই কালারটি আগে সেল হয়ে যাবে আর স্টক আউট হয়ে যাবে, কারণ এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা কিন্তু আপুরা অনেক বেশি ভালোবাসেন। সো এই ডিজাইনের হোয়াইট কালারটিও কিন্তু চলে এসেছে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এইবার দেখিয়ে দেব কন্ট্রাস্ট কালারের মধ্যে সব থেকে ফেমাস যে কন্ট্রাস্ট কালারটি, সেটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটি কিন্তু বর্তমানে এখন সব কিছুর সাথে কন্ট্রাস্ট করে পরা যায়। গ্রিন কালারটিও এই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর গর্জেসের মধ্যেও ডায়মন্ড কাটের নেকলেস রয়েছে। অনেক আপুরাই হচ্ছে গর্জেসের মধ্যেও নেকলেস চান, কিছু যারা হচ্ছে একটু ব্রাইডাল লুক নিতে চান তারা অবশ্যই কিন্তু যদি ভিডিও লাগে কমেন্ট করতে হবে যে আপু গর্জেস নেকলেসের মধ্যে একটি ভিডিও দিন, আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।